সোমবার পশ্চিমবঙ্গ ধারা সেবকদের পক্ষ থেকে বাঁকুড়া জেলা শাসক দপ্তরে একটি স্মারকলিপি প্রদান করা হয়। এই কর্মসূচিতে পশ্চিমবঙ্গ ধারা সেবকরা অংশগ্রহণ করেন। তারা তাদের তিন দফা দাবিতে এই কর্মসূচি গ্রহণ করেন। স্মারকলিপি প্রদান করার আগে তারা বাঁকুড়া তামলিবাঁধ থেকে একটি মিছিল বের করে জেলা শাসক দপ্তরে আসেন। পরে তাদের থেকে জানা যায় দু হাজার সতেরো সালে তারা ধারা সেবক হিসেবে কাজে যোগ দেন। সেই সময় তাদের মাসে সাড়ে সাত হাজার টাকা দেওয়ার কথা বলা হয়, কিন্তু এতদিন হয়ে যাওয়ার পরেও বাঁকুড়া জেলার পাঁচশো চল্লিশ জন ধারা সেবকদের সচিত্র পরিচয়পত্র প্রদান করা হয়নি। তাদের আরও অভিযোগ, দু হাজার সতেরো সালে বিডিও দপ্তর দ্বারা তাদের নিযুক্ত করা হয়। প্রথম তিন মাস তারা ভাতা পান, কিন্তু তারপর আর কোনো ভাতা পাননি। তাদের অভিযোগ যে পঞ্চায়েত নির্বাচনের পর বহু ধারা সেবকদের কাছ থেকে সরিয়ে দেওয়া হয়।
করতে হবে, করতে হবে, করতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
এই বাঁকুড়া জেলা ধারা সেবক ঐক্য জিন্দাবাদ। আমাদের সচিত্র পরিচয়পত্র প্রদান করতে এবং মাসিক সম্মান।
হবে, করতে হবে